শাকিব ভাই, অপু বিশ্বাসকে নিয়ে তো কোনোদিন কোনো গান করলেন না, তার নাম নিয়ে অপু অপু, বুবলি নিয়ে কেন? What is the reason?
এই জন্যই তো আমি পরে গিয়ে ভাবলাম যে গানটা তো হয়ে গেল, গানটা কেটে ফেলে দে। ভাইয়া কাটা তো যাবে না। আমি শাকিব খান গান গাইবো বুবলি বুবলি।
লিপে কার লিপে
আপনি তো বললেন। আরে বুবলি আগে ক চাস কি, পয়লা নজরে খায় টাস কি, তরে লয়া দিন রাত চিন্তা, আমার জিন্দেগিটা পুরা রেস কি।
বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভাই আজকে কথা হবে বাবা, ছেলে অথবা মায়ের। ভাই শাকিব খানকে নিয়ে আজকে কথা হবে। আপনারা জানেন ইতিমধ্যে শাকিব খান কিন্তু শবনম বুবলিকে নিয়ে বেড়াতে গেছেন আমেরিকাতে। ইতিমধ্যে অনেক পোস্টও পোস্ট করা হয়েছে ফেসবুক পোস্টে, আর এই নিয়ে পুরা দুনিয়ায় ভাইরাল হয়ে গেল সেই কথাগুলো। চলুন আজকে জেনে আসি কেন বা শাকিব খান শবনম বুবলিকে নিয়ে গেল, অপু বিশ্বাসকে কেন নিয়ে গেল না। আসলে কথা হচ্ছে কিছুদিন আগের কথা, যখন মিডিয়া পাড়াতে দেখা গিয়েছিল অপু বিশ্বাস আর ছেলে জয়কে নিয়ে আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছেন আমাদের কিং খান শাকিব খান। তো এই জন্য একটু সময় দিল শবনম বুবলিকেও, কেননা সেও ছোট স্ত্রী তার শাকিব খানের, কেননা সন্তানও আছে। তো অপু বিশ্বাসকে যদি সময় দিতে পারে, শবনম বুবলিকে কেন সময় দেবে না? এটা তো আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? এখানে অপু বিশ্বাসকে সময় দিছে অনেকবার, কিন্তু শবনম বুবলিকে এতবার দেখা যায় নাই। তো ওই চিন্তা করে দেখলো শাকিব খান দুই ঘরের সন্তান আছে, তাদেরকেও একটু সময় দেওয়া দরকার। তো সামনে কিন্তু শুটিং শুরু হবে, কিছুদিন পরে উনরা বেড়াইয়ে চলে আসবে আবার। এখন শবনম বুবলি আর জয়কে নিয়ে, বীরকে নিয়ে একটু বেড়াচ্ছে, ওইখান থেকে এসে আবার শুটিং শুরু করবে আমাদের শাকিব খান ভাই। তো মিডিয়া পাড়ায় ঝড় উঠছে, কেন এরকম হলো, কেন এরকম হলো? আসলে স্বাভাবিক, কেননা অপু বিশ্বাসকে নিয়ে বেড়াতে গিয়েছিল তখন কিন্তু এরকম হয় নাই। শবনম বুবলি কিন্তু বলে নাই যে আমাকে। বন্ধুরা আমার আশেপাশে অনেক শব্দ হয় ভিডিও বানাতে, তখন কথাগুলো বুঝতে খুব কষ্ট হয়ে যায়, কিছু বোঝাই যায় না। তাই চিন্তা করলাম আপনাদেরকে এআই ভয়েস দিয়ে একটু কথাগুলো সুন্দর করে শোনাবো, কেননা এআই ভয়েসে কথাগুলো স্পষ্ট শোনা যায়। সেজন্য চিন্তা করলাম আপনাদের জন্য এআই ভয়েস দেব, আমার পেজটা থাকবে, তাতে আপনাদের একটু সুবিধা হবে বুঝে নিতে। তো এআই ভয়েস দিয়ে শুনুন আজকের পুরো ঘটনাটি।
চলচ্চিত্রের তারকা শাকিব খান আর শবনম বুবলি কদিন আগেই উড়াল দিয়েছেন আমেরিকার পথে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তাদের একের পর এক ছবি ও ভিডিও। কিন্তু এখানেই শেষ নয়।
এরই জীবনের এক বিনোদন সাংবাদিকের লাইভে হাজির হন অপু বিশ্বাস। সেখানে তাকে প্রশ্ন করা হয়, শাকিব খান আর বুবলি তো এখন আমেরিকায়, এ আপনি কি বলবেন? অপু বিশ্বাসের উত্তর কবরের চমকে দিল। তিনি বললেন, আমি সত্যবাদিয়ান ইনভাইট করছি, আমি একটা নতুন স্যালুন দোকান খুলছি, নতুন একটা বিজনেস শুরু করছি।
অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, যে শাকিব খান আর শবনম বুবলি এখন আমেরিকাতে, এই বিষয়ে আপনি কিছু বলেন। তখন উনি কথাগুলি এড়িয়ে যেয়ে বলল, আমি একটা নতুন বিজনেস শুরু করেছি আর এতে আমি অনেক খুশি, অনেক আনন্দিত, আমাকে সাপোর্ট করবেন সবাই। এই কথাগুলো অপু বিশ্বাস বলল। এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আর যারা আছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তা আজকের জন্য বাই বাই।